গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে ষোলোই আগস্ট শনিবার, আজকে জন্মাষ্টমী, তাই তোমাদের সকলকে জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন।
বাকিটা জীবন।
আমি রাধা তুমি কৃষ্ণ, যাব বৃন্দাবন, সুখে দুঃখে রব মোরা বাকিটা জীবন।
পাগল মন রে, মন কেন এত কথা বলে? ও পাগল মন, মন রে, মন কেন এত কথা বলে?
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন।
গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে ষোলোই আগস্ট শনিবারের ভিডিও। সেই দিন ছিল জন্মাষ্টমী, তো আমাদের বাড়িতেও জন্মাষ্টমীর পুজো হবে। তো সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুর হয়ে গেছে আর সন্ধেবেলার দিকটা পুজো হবে, তো সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি। এটা বিকেলবেলার ভিডিও, যেইটুকু পেরেছি সেইটুকু ভিডিও করে রেখেছি। আর সন্ধেবেলা পুজোর কোনো ভিডিও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি, যেটুকু পেরেছি সেইটুকুই শেয়ার করলাম। আমাদের ঠাকুরঘর এটা, এই যে আমাদের লোকনাথ বাবা প্রতিষ্ঠিত, আবার লক্ষ্মীনারায়ণও প্রতিষ্ঠিত, পাথরের লক্ষ্মীনারায়ণ। তো সবাইকেই সাজানো হয়ে গেছে। আর এখন ফুল দিয়ে সাজানো হচ্ছে, যেহেতু সন্ধেবেলা হয়ে গেছে, পুজো দেওয়া হবে। আর এই যে আমাদের নারায়ণ শিলা। তো যাই হোক, তাড়াতাড়ি করে সব গোছগাছ করা হয়ে যাচ্ছে। আর আজকে আমার দিদির ছেলে আর আমি দুজনেই ভিডিও করেছিলাম। তো দিদির ছেলেকে কৃষ্ণ সাজিয়েছিলাম, ছোট্ট কৃষ্ণ, আর আমি রাধা সেজেছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আমার ঠাকুর ঘরে পুরো ভিডিওটাই তোমাদের তুলে ধরেছি, আমাদের ঠাকুর ঘরটা কত সুন্দর করে সাজানো হয়েছে। আর রাতে কোনো ভিডিও তোলা হয়নি, মানে পুজোর কোনো ভিডিও তোলা হয়নি, ওইটুকুই তুলেছিলাম, কারণ পুজোর কাজে প্রচুর পরিমাণে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর এই যে সব কিছুই তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক ঠাকুর আছে আমাদের বাড়িতে। এটা আদ্যা মা, তারপরে এই যে দিদির কার্তিক ঠাকুরগুলো, আর এখানে রাধাকৃষ্ণ, সন্তোষী মা, আমাদের নারায়ণ শিলা, তারপরে হচ্ছে আমাদের সন্তোষী মা আরও একটা আছে, টোটাল তিনটে আছে। এই যে তারা মায়ের দু জোড়া পা রাখা আছে। আর এই যে আমাদের গোপু সোনা, দেখো কি সুন্দর করে সাজানো হয়েছে, একটা মুকুটও পরানো হয়েছে, নতুন জামা পরানো হয়েছে। আর পেছনে আরেকটা গোপু সোনা আছে, আর ওটা আমার দিদি এনেছিল বড় কাচারি থেকে। তো ভিডিওগুলো কেমন লাগলো জানিও।
তো জন্মাষ্টমী, তাই ওকে কৃষ্ণ সাজিয়েছি। ওকে কেমন লাগছে জানিও। আর আমি রাধা সেজেছিলাম, আমাকেও কেমন লাগছে জানিও। আর ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট।